আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর নাম মোগলির জঙ্গল অ্যাডভেঞ্চার, জঙ্গলের ডাক। গল্পটি শুরু হয় এক ঝাঝালো জঙ্গলের দৃশ্য দিয়ে যেখানে প্রাণীরা সম্প্রীতি করে। আমরা মোগলির সাথে দেখা করি, একটি কৌতূহলী এবং দুঃসাহসিক ছেলে নেকড়েদের একটি পরিবার দ্বারা বেড়ে ওঠে। যখন সে তার নেকড়ে ভাইবোনদের সাথে খেলা করে, সে জঙ্গলের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করে কিন্তু গাছের বাইরের বিশ্ব সম্পর্কে বিস্ময় প্রকাশ করে। বালুর সাথে দেখা। একদিন জঙ্গল অন্বেষণ করার সময় Mowgli বালুর সাথে দেখা হয়, একটি চিন্তাহীন ভালুক। বালু মোগলিকে জঙ্গলে বসবাসের আনন্দ সম্পর্কে শেখায়, বন্ধুত্ব এবং দুঃসাহসিক কাজ সম্পর্কে পাঠ ভাগ করে নেয়। তারা একসাথে মজা করে, নদীতে স্প্ল্যাশ করে এবং ঘাসে গড়াগড়ি দেয়া, বন্ধুত্বের চেতনাকে মূর্ত করে। The wise panther. জঙ্গলের গভীরে অন্বেষণ করার সময় Mowgli বাঘিরার মুখোমুখি হয়, বিজ্ঞ কালো প্যান্থার। বাঘিরা মোগলিকে জঙ্গলের বিপদ সম্পর্কে সতর্ক করে। প্রকৃতি এবং তার নিয়মকে সম্মান করার গুরুত্বের উপর জোর দেয়া। Mowgli জঙ্গলের ভারসাম্য সম্পর্কে জানতে পারে এবং বাঘিরা তার রক্ষক হওয়ার কারণে তারা একটি শক্তিশালী বন্ধন তৈরি করে। শের খানের হুমকি। Mowgli ভয়ঙ্কর বাঘ শের খান সম্পর্কে জানতে পারে, যে জঙ্গলে শান্তি নষ্ট করার হুমকি দেয়া। শের খান মোগলিকে শিকার করতে চায়, বিশ্বাস করে যে ছেলেটি জঙ্গলের অন্তর্গত নয়। প্রাণীরা তাদের সম্প্রদায়ের শক্তি প্রদর্শন করে মোগলির বিপদ থেকে কিভাবে রক্ষা করা যায় তা নিয়ে আলোচনা করার জন্য একত্রিত হয়। বন্ধুত্বের পরীক্ষা। শের খানের হুমকি বাড়ার সাথে সাথে Mowgli চ্যালেঞ্জের মুখোমুখি হয় যা তার বন্ধুত্বের পরীক্ষা করে। তিনি একটি আটকে থাকা বানরকে পালাতে সাহায্য করেন এবং আনুগত্য এবং সাহস সম্পর্কে একটি মূল্যবান পাঠ শিখেন। বালু এবং বাঘিরা গর্বিতভাবে দেখছে যখন Mowgli তার সাহসিকতা প্রদর্শন করছে, তাদের বন্ধন এবং একে অপরকে রক্ষা করার প্রতিশ্রুতি দৃঢ় করছে। গ্রেট জঙ্গল চেজ। শের খান অবশেষে মোগলির মুখোমুখি হন, যার ফলে জঙ্গলের মধ্য দিয়ে একটি রোমাঞ্চকর তাড়া হয়। Mowgli চতুরতার সাথে তার বুদ্ধি এবং জঙ্গলের জ্ঞান ব্যবহার করে বাঘকে ছাড়িয়ে যায়। দৃশ্যটি সাসপেন্স এবং উত্তেজনায় ভরা, মোগলির বৃদ্ধি এবং আত্মবিশ্বাস প্রদর্শন করে এবং জোর দেয় যে বন্ধুত্ব এবং চতুরতা ভয়কে জয় করতে পারে। জঙ্গলের নাচ। মোগলির সাহসিকতা উদযাপন করতে প্রাণীরা জঙ্গলে একটি দুর্দান্ত পার্টি নিক্ষেপ করে। তারা তাদের বৈচিত্র্যময় সম্প্রদায়ের সৌন্দর্য প্রদর্শন করে একটি দুর্দান্ত আগুনের চারপাশে নাচ, গান এবং গল্পগুলি ভাগ করে। তার প্রকৃত স্থান খুঁজে বের করা। চূড়ান্ত দৃশ্যে Mowgli তার যাত্রা এবং বালু, বাঘিরা এবং জঙ্গলের অন্যান্য প্রাণীদের কাছ থেকে শেখা শিক্ষার প্রতিফলন করে। সে বোঝে যে যখন তাকে তার নেকড়ে পরিবার ভালোবাসে, সে পুরো জঙ্গল সম্প্রদায়ের সাথে একটি অনন্য বন্ধন গড়ে তুলেছে।
Mowgli উভয় জগৎকে আলিঙ্গন করার সিদ্ধান্ত নেয়, মানুষ এবং প্রকৃতির মধ্যে একটি সেতু হিসাবে তার সত্যিকারের জায়গা খুঁজে পায়, নিশ্চিত করে যে সে দু সাহসিক কাজ করার চেতনাকে বাঁচিয়ে রেখে জঙ্গলকে সম্মান করে। দ্রষ্টব্য: এই আকর্ষক গল্পটি বন্ধুত্ব, সাহস, সম্প্রদায় এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার থিম উদযাপন করে। এটি শিশুদের জন্য নিখুঁত করে তোলে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।